এখানে দেখুন বিশাল বড় একটা নাগরা জুতো পরিহিত কোনো একটা মূর্তি রয়েছে, দেখুন ঠিক গোলকের মতো রয়েছে, যেখানে তিনটে মূর্তি তিন দিকে রয়েছে। এই হলো পূজা মণ্ডপ, ঠিক তার পাশে জয় রাইডসগুলো বসে গেছে। এই সিঁড়িটা দেখে মোটামুটি হাইটটা অনুমান করা যাচ্ছে, খুব বেশি হাইট না হলেও হাইট থেকে আপনাদের একবার দেখাবার চেষ্টা করি। এই রকম কিন্তু লোহার রেলিং দিয়ে কিন্তু এইভাবে ঘেরাও করা রয়েছে। এদিকে কিন্তু সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, এই দিক দিয়েও এন্ট্রি আর সম্ভবত এই দিক দিয়ে এক্সিট। দুর্গাপুর দুর্গাপুজো দু হাজার পঁচিশের নতুন পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব নিয়ে আজকে আমি সুমন সরকার, তোমরা দেখছো Adrija Exclusive, হাজির হয়ে গেছি দুর্গাপুরের ভিড়িঙ্গি নবারুণ ক্লাবে। তোমরা জানো দুর্গাপুরের বিগ বাজেটের প্যান্ডেলগুলোর মধ্যে প্রতিবারই কিন্তু ভিড়িঙ্গির নবারুণ সবার দৃষ্টি আকর্ষণ করে, এ বছরও তার ব্যতিক্রম থাকছে না। আর এর সাথে সাথে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্রতিমা সব কিছুতেই চমক থাকছে। তার সাথে থাকে নবারুণের বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে মেলা। মেলার প্রস্তুতি কতটা কি এগিয়েছে এ টু জেড ইনফরমেশন আজকের পর্বে থাকছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবে না। যদি ভুলে যাও পরের ভিডিওতে অবশ্যই আমাকে আর দেখতে পাবে না। চলো তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। প্রবেশ করে গেছি ভিতরে, আর ভিতরে দেখায় এই রকম ঠিক গোলকের মতো রয়েছে, যেখানে তিনটে মূর্তি তিন দিকে রয়েছে দেখতে পাচ্ছি। গোলকটা মোটামুটি এইট্টি পার্সেন্ট দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনাদের দেখায় দুদিকে কিন্তু সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, এই দিক দিয়েও এন্ট্রি আর সম্ভবত এই দিক দিয়ে এক্সিট। আর পুরোটা যেটা দেখাবো পুরোটাই টিনের দিয়ে, টিন দিয়ে কিন্তু ঘেরা করা আছে, যেটা পরবর্তীতে হয়তো কোনো বাউন্ডারি ওয়াল বা কোনো সুন্দর কিন্তু ডিজাইন করা হতে পারে। এই যে প্রতি বছর এই বাউন্ডারি লাইন কিন্তু থাকে, আপনাদের দেখিয়ে দিই। আর এই রকম কাজ চলছে এই মুহূর্তে দুর্গাপুরের ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের। এই সিঁড়িটা দেখে মোটামুটি হাইটটা অনুমান করা যাচ্ছে, খুব বেশি হাইট না হলেও কিন্তু মোটামুটি একটা হাইট কিন্তু রয়েছে, যেটা উপরে উঠে কিন্তু দর্শনার্থীদের মায়ের প্রতিমা, মাতৃ প্রতিমা তথা মণ্ডপ দর্শন করতে হতে পারে। এই যে দেখুন, এই হাইটটা মোটামুটি একটা এভারেজ হাইট দেখতে পাচ্ছি। এখানে দেখুন বিশাল বড় একটা নাগরা জুতো পরিহিত কোনো একটা মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। এটা হয়তো সামনে বা এই পুরো মণ্ডপ চত্বরে কোনো জায়গায় প্লেস করা হতে পারে। ওখানে দেখতে পাচ্ছি একটা খাঁচা রয়েছে, যেটা সিলভার কালারের রং করা রয়েছে। আর চারিদিকে কিছু কাঠ আর কিছু বাঁশের টুকরো এদিকে সেদিকে পড়ে রয়েছে, এগুলোও কিন্তু জায়গা মতোভাবে করা হবে। আর প্রত্যেকটা এই যে দেখতে পাচ্ছেন যেগুলো এই কালো পলিথিন যেগুলো ঢাকা দেওয়া রয়েছে, এগুলোতে কিন্তু বিভিন্ন মূর্তি বা স্ট্যাচু কিন্তু এগুলোতে কিন্তু রাখা আছে। যেহেতু বারবার বৃষ্টি আসছে, এই বৃষ্টি আসার কারণে ভিজে যাতে নষ্ট না হয় এই জন্য কিন্তু এরকম ব্যবস্থা, ঢেকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন, সাইড থেকে আপনাদের একবার দেখাবার চেষ্টা করি, এই রকম কিন্তু লোহার রেলিং দিয়ে কিন্তু এইভাবে ঘেরাও করা রয়েছে, আর নিচে কিন্তু এইভাবে বাঁশগুলো দিয়ে কিন্তু নিচের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু রেডি করা রয়েছে এতদূর পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি। আর দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় ঘেরাটোপের ব্যবস্থা রয়েছে, ঠিক এই রকম লোহার যে রেলিং হয় সে রেলিং দিয়ে কিন্তু করা আছে। আর একদম সাইড থেকে আপনাদেরকে দেখাই, এই দেখুন কি সুন্দর সোনালি কালারের এত সুন্দর বর্ডার দেওয়া আছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। মণ্ডপের ভিতরটা এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ মণ্ডপের ভিতরে কাজ চলছে আর কিছু ক্লাবেরও বিধিনিষেধ রয়েছে, সেটা অমান্য করা ঠিক হবে না। যার কারণে আরও পরবর্তী দিনে যখন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই হলো পূজা মণ্ডপ, ঠিক তার পাশে জয় রাইডসগুলো বসে গেছে। জায়ান্ট যে রাইডগুলো হয় দেখতে পাচ্ছি সেগুলো সবই কিন্তু এদিকটায় বসে গিয়েছে। ঠিক আছে, পুজো যেহেতু কুড়িটা দিন সময় রয়েছে, ড্রাগন রাইডস রয়েছে, আরও বড় বড় যে সমস্ত ঝুলাগুলো তোড়া তোড়া রয়েছে এগুলো রয়েছে। এই দিকটা ফাঁকা রয়েছে, আর এখানটাতে কিন্তু কিছু ছোট ছোট স্টল রয়েছে সেগুলো বসেছে। ওভারঅল মোটামুটি কিন্তু নবারুণের আজকে তিন তারিখ আপনার এই রকম প্রস্তুতি পর্ব চলছে। এই যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই পুরো গ্রাউন্ডটাই কিন্তু আর কয়েকটা দিন পর পুরোটাই ভরে যাবে, আর এই পুরোটাই কিন্তু মেলা বসে। এই জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি যে স্টল কিন্তু বসে গিয়েছে। ঠিক আছে, বড় বড় যে স্টলগুলো রয়েছে, রাইডসের সেকশনটা দেখুন, এই পাশে রাইডের সেকশনটা পুরোটাই কিন্তু বসে গেছে। তো এখনও পর্যন্ত যেহেতু মণ্ডপ পুরোপুরিভাবে প্রস্তুত হয়নি, পুরো রেডি হয়নি, আর এখানে ক্লাব কর্তৃপক্ষের সাথেও সেরকমভাবে কথা হয়নি, তবে ডেকোরেটার্সের লোকদের কাছ থেকে সেরকম কোনো তথ্য পেলাম না যে উদ্বোধনী অনুষ্ঠান কবে। তবে এর পরবর্তীতে যখন আরও মণ্ডপের পূর্ণতা পাবে তখন অবশ্যই জানার চেষ্টা করব, আর সময়ে সময়ে সেই আপডেটও তোমাদের দিতে থাকবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশানের মাধ্যমে সব কিছু জানতে পেরে যাবে। তো চলে এলাম রাইড সেকশানে, একের পর দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রাইডসগুলো এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি নতুন এক ধরনের এই যে হেলিকপ্টার রাইডটা রয়েছে সেটা বাচ্চাদের চলে এসছে। আর বড় বড় যে জায়ান্ট রাইডগুলো সেগুলো এই পাশগুলোতে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত অ্যাসেম্বল করা হয়নি, যেহেতু এখনও কিছুটা দিন সময় রয়েছে। আপনাদের দেখিয়ে দিই এই রাইডগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে, দেখতে পাচ্ছি ড্রাগনের যে ট্রেন আছে সেই ড্রাগনের ট্রেনও এসছে। ওদিকে আরও কিছু রাইড রয়েছে যেগুলো পরবর্তীতে আরও জানতে পারবো নতুন নতুন কি এবছরে রাইডস বসছে। এখনও অ্যাসেম্বল করা হয়নি, অ্যাসেম্বল করা হলে পুরোটাই দেখতে পাওয়া যাবে। পুরো এই দিকটা পুরোটাই কিন্তু রাইড সেকশন থাকে একদম। আর এইদিকে বিভিন্ন রকমের আরও দোকানপাট বসে, পুরো মাঠটা কিন্তু ভরে যায় একদম, তখন আর কিন্তু এই জায়গাটা চেনা যায় না আর কি। তো খুব সুন্দর লাগে। আর পুজো পুজো একটা ভাব চলে এসছে অলরেডি। আর নবারুণে সবথেকে আগে পুজো প্রস্তুতি শুরু হয়ে যায় এই মেলার মাধ্যমে। আশা করছি আজকের এই পর্বটি তোমাদের ভালো লেগেছে। যদি নতুন কোনো কিছু ইনফরমেশান জানার থাকে কমেন্ট বক্সে কমেন্টে জানিও, আমি খুব শীঘ্রই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা কোনো মণ্ডপ প্রস্তুতি কিংবা কোনো মন্দির রিলেটেড ভিডিও নিয়ে খুব শীঘ্রই। চোখ রাখতে থাকো অবশ্যই অদ্রিজা এক্সক্লুসিভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো Adrija Exclusive.